Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো তোমাদের সামনে আরও একটা নতুন vlog নিয়ে চলে এলাম। তো এখন বাজে সকাল 8টা, আর আমি আজকের একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। তো সকাল সকাল আগে স্নানটা করে নিলাম। আর এই গরমের সময় সকালবেলা স্নান করতে বেশ ভালোই লাগে, তবে সব সময় সেটা সম্ভব হয় না। ছেলে স্কুলের টিফিন, বরের অফিসে রান্না থাকে, তো সেই জন্য।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমি এখন স্নান করে এসেছি, এবারে পুজো দিতে যাব। তো চলো।
সকাল সকাল স্নান করে পুজো দিয়ে নিলে মনটা এত ভালো হয়ে যায়। আর যখন দেখবে সকাল সকাল ঘরটা একদম ধূপের গন্ধে ভরে আছে, তখন মনে হয় চারিদিক যেন পজিটিভ এনার্জিতে ভরে আছে আমার ঘরটা। কিন্তু প্রতিদিন আর সম্ভব হয় না সকাল সকাল পুজো দেওয়ার। ওই যে আগে রান্না বান্নাটা আমার কমপ্লিট করতে হয়, ছেলে স্কুলের টিফিন, বরের জন্য অফিসের রান্না, সব কিছু শেষ করতে একটু বেলা হয়ে যায়। তো আর এই দেখো, আমি গাছগুলো জল দিয়ে নিচ্ছি। এই গরমের সময় মাটিগুলো এত তাড়াতাড়ি শুকিয়ে যায় যে জল না দিলে হয় না। তো একটু সকাল সকাল গাছে জল দিয়ে নিচ্ছি। আমরা যেমন সকালবেলা টিফিন করছি, ওদেরও একটু জল পেলে বেশ ভালো লাগবে। তো গাছে জল টল দিয়ে চলে এলাম রান্নাঘরে রান্না করার জন্য। তো এই গরমের সময় যে কী রান্না করব ভেবে পাই না। তো আজকে তেমন কিছু রান্না করতে ইচ্ছা করলো না, ভাতটা করে নিয়েছি। তো এরপরে মুসুরির ডালটা বসিয়ে দিয়েছিলাম, তো ওটা এবারে সাঁতলে নেব। আজকের ভাবছি একদম হালকা কিছু খাবার খাবো। মুসুরির ডাল করব আর একটু ডিম ভেজে নেব, আর আলু সিদ্ধ দিয়েছি, ওটাকে ওই পেঁয়াজ ভেজে লঙ্কা ভেজে ভালো করে মাখবো। আর ফ্রিজের মধ্যে জানো তো আগের দিনের সোয়াবিন বড়ির তরকারি একটু আছে, ওটা একটু গরম করে নেব। আর প্রতিদিন মাছ তরকারি এগুলো ভালো লাগে না, মাঝে মধ্যে এই ধরনের খাবারগুলো বেশ ভালো লাগে। তো দেখো আমার তো ডালটা হয়ে গেল, এরপরে ডিমটা একটু ভেজে নিচ্ছি। একটা ডিম ভাজবো, দুজনে হাফ হাফ করে নিয়ে নেব। তো দেখো ডিমটা ভেজে নেওয়ার পরে ওই পেঁয়াজ ভাজবো আর একটু লঙ্কা ভেজে নেব, ব্যাস আজকে রান্না কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে রান্নাঘরটা ক্লিন করব। প্রতিদিন রান্না করার পরে যদি আমরা ওই 30 মিনিটের মতো একটু রান্নাঘরে সময় দিই, তাহলে দেখবে আমাদের রান্নাঘরটা আর তেল চিটচিটে থাকে না, আর রান্নাঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর তোমরা কেউ আলু সিদ্ধটাকে এইভাবে মেখে খেয়েছো?
সবাই ধরো পেঁয়াজ ভেজে লঙ্কা ভেজে আলাদা করে মানে মাখানো হয়, কিন্তু এইভাবে তোমরা খেয়ে দেখবে, কড়ার মধ্যে পেঁয়াজ ভেজে তারপরে আলু সিদ্ধটাকে দিয়ে তারপরে ওই ভাজা লঙ্কাটাকে হাত দিয়ে গুঁড়ো করে কড়ার মধ্যে দিয়ে এটাকে বেশ খানিকক্ষণ কড়ার মধ্যে নাড়তে হবে, একটু লাল লাল কালার এলে তারপরে নামিয়ে নিয়ে ওটা মেখে খেয়ে দেখবে খুব দারুণ লাগে খেতে। তো আমার ছেলে তো এই আলু ভাতেটা খেতে খুব পছন্দ করে, আর ওর স্কুলে গরমের ছুটি পড়ে গেছে, তো আজকের ওই জন্য এইভাবে আলু ভাতেটা মাখছি। আর তোমাদের দাদাভাই তো অফিসে আছে। তো রান্নাবান্না কমপ্লিট করে এরপরে চলে এসেছি kitchen টা ক্লিন করার জন্য। আর আমি তো ওই ভিম লিকুইড দিয়েই kitchen টা ক্লিন করি, তোমরা এর আগেও দেখেছো। আমরা যদি প্রতিদিন এইভাবে kitchen টাকে ক্লিন করে নিই তাহলে দেখবে মাঝে মধ্যে যে ডিপ ক্লিন করতে হয় সেটা আর দরকার পড়ে না। এরপরে তোমরা হয়তো বলবে যে প্রতিদিন টাইম থাকে না রান্না করার পরে, তাহলে অন্তত এক দুদিন ছাড়া এইভাবে ক্লিন করে নেবে, তাহলে দেখবে রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর তেল চিটচিটে ভাবটা থাকবে না। রান্নাঘর মানেই তো জানো তেল চিটচিটের একটা ব্যাপার থাকে, প্রত্যেকটা জিনিসে দেখবে একটু তেল চিটচিটে পড়ে। এবারে ধরো চিমনি থাকলে একটু কম হয়, আর চিমনি না থাকলে তো বেশি হয়। তো এইভাবে রোজ ক্লিন করে নিলে সেই ব্যাপারটা আর থাকে না। আর যারা ধরো ডেলি kitchen টাকে এইভাবে ক্লিন করো তাদের ক্ষেত্রে বলি ভিম লিকুইড দিলে হয়ে যায়, ভিম লিকুইড তেল চিটচিটে ভাবটা তুলে দেয়। আর যারা ধরো এইভাবে ডেলি পারো না, হয়তো সপ্তাহে একবার কি 15 দিন ছাড়া একবার kitchen টা ক্লিন করো, তাদের বলছি তোমরা না প্রথমে একটু জল গরম করে নেবে, আর সেই মানে জল যখন ফুটবে তার মধ্যে ভিম লিকুইড দিয়ে দেবে, আর ভিনিগার দিয়ে দেবে, আর বেকিং সোডা দিয়ে দেবে। তারপরে যখন জলটা দেখবে হালকা একটু ঠান্ডা হয়ে যাবে, মানে অল্প অল্প গরম থাকবে, সেই অবস্থায় ভালো করে একটা কাপড় নিয়ে মানে ওই জলে ভিজিয়ে নিংড়ে তারপরে মুছবে। আবার যখন দেখবে যে জলটা ঠান্ডা হয়ে আসছে, আবার গ্যাসে একটু বসিয়ে দেবে, না হালকা গরম থাকতে থাকতে ওটা নিয়েই তুমি kitchen টা ক্লিন করবে, দেখবে একদমই তেল চিটচিটে থাকে না। তো চলো আমি তাহলে kitchen টা ক্লিন করতে থাকি।
তো বন্ধুরা, এক সাইডের kitchen কাউন্টার টপটা ক্লিন করে অন্য সাইডে চলে এলাম। এই সাইডে হচ্ছে আমার গ্যাস ওভেনটা থাকে, আর গ্যাস ওভেনটা স্কচব্রাইট দিয়ে হালকা হাতে একটু ক্লিন করে নিলাম। নেওয়ার পরে একটা কাপড় দিয়ে সেটাকে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে দেখো একটু গাঁজা গাঁজা আছে, তারপরে ওটাকে আবার ধুয়ে এনে আবার একবার ক্লিন করে নিচ্ছি। দেখো কতটা ক্লিন হয়ে গেছে। তো এইভাবে kitchen টা প্রতিদিন একটু করে ক্লিন করে নিতে হবে। আর জানো তো, আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমার একটা মডুলার kitchen হবে, কিন্তু আমি তখন আসানসোলে ভাড়ায় থাকতাম, সেজন্য সেটা তো আমি করতে পারিনি। তো তারপরে কলকাতায় আসার পরে যখন ফ্ল্যাট কিনলাম, তখন এটা রিসেল কিনেছিলাম, তো যার জন্য এই kitchen টা তখন মডুলার kitchen করা ছিল, কিন্তু ঠিকঠাক ছিল না, তো আমার সেটা পছন্দ হয়নি। তো আমি সেটা ভেঙে তারপরে আবার মানে আমার টাইলসগুলো ছিল ওপরে কাউন্টার টপগুলো চেঞ্জ করে কিছু খরচ করে আমি এই kitchen টা বানাই। কিন্তু শুধু তো kitchen বানালে হবে না, তাই না? সেটার প্রতি যত্ন নিতে হবে, না হলে তাড়াতাড়ি সেটা নষ্ট হয়ে যাবে। আর এত শখের জিনিস নষ্ট হয়ে গেলে আবার নতুন করে করার মতো সামর্থ্য আমাদের মধ্যবিত্ত পরিবারে থাকে না। তো দেখো এই যে মাইক্রোওভেনটা একটু ক্লিন করে নিচ্ছি, কিন্তু ভিতরের ক্লিনটা করব না, কেননা ভিতরে একটু অন্যভাবে ক্লিন করতে হয়। ওই জল নিয়ে তাতে লেবু দিয়ে ওটাকে প্রথমে স্টিম করে নিতে হয়, তারপরে ভিতরটা ক্লিন করতে হয়। আমি জাস্ট এর গাটা একটু ক্লিন করে নিচ্ছি। আর যেহেতু মাইক্রোওভেনটা আমার পুরো গ্যাসের পাশে আছে, তাই এর গাটায় তো অল্প অল্প ওই তেল চিটচিটে পড়ে, তো সেই জন্য মাইক্রোওভেনটা পুরোপুরি একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর সেই সঙ্গে আমার kitchen চিমনির এই মাথার উপরের দিকটা খানিকটা তেল চিটচিটে পড়ে, তো যেগুলোই দেখি যে তেল চিটচিটে একটু ঘন ঘন পড়ে সেইগুলো একটু ক্লিন করে নিচ্ছি। তো চলো।
তো দেখো kitchen কাউন্টার টপগুলো ক্লিন করে এরপরে বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। রান্না করার পরে যেগুলো বাসন হয়েছিল সেইগুলো ধুয়ে রাখলে কি হয়, রান্নাঘরটা একদম ক্লিন থাকে। তো সেজন্য কয়েকটা বাসন ছিল, সেই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এইভাবে রাতেও একবার সব বাসনগুলো ধুয়ে রাখি, তাহলে ওই তেলাপোকাগুলোর উপদ্রব কমে যায়। আর যত বাসনপত্র এখানে পড়ে থাকবে, রাতেরবেলা কি হয়, ওই তেলাপোকাগুলো বা আরশোলা এই খাবারগুলো খেতে চলে আসে, আর সেই জন্য তখন রান্নাঘরে ওইগুলোর উপদ্রব বেড়ে যায়। তো এইভাবে একবার রান্না করার পরে আর একবার রাতটা যদি এভাবে বাসনগুলো ধুয়ে রাখা যায়, তাহলে ওই পোকার উপদ্রব অনেকটা কমে যায়। তো দেখো আমার বাসন মাজা হয়ে যাওয়ার পরে যে kitchen কাউন্টারগুলো আছে সেইগুলোকে একইভাবে ভিম লিকুইড দিয়ে একটু ক্লিন করে নিচ্ছি। আর যেহেতু আমার এই kitchen কাউন্টারগুলো হোয়াইট কালারের উপরে আছে, সেহেতু অল্প একটু না কিছু দাগ লাগলে দেখতে খুব বাজে লাগে, তো সেই জন্য এটাকেও প্রায় প্রতিদিনই আমি একটু করে ক্লিন করে নিই। তো দেখো আমার kitchen টা পুরোপুরি ক্লিন হয়ে গেছে। তো তোমাদের একবার দেখিয়ে দিই, এইভাবে প্রতিদিন ক্লিন করলে আমার kitchen টা কত সুন্দর থাকে, ক্লিন থাকে। তোমরাও এইভাবে প্রতিদিন kitchen টা ক্লিন করতে পারো। আর যদি সময় না হয় তাহলে তোমরা সপ্তাহে একবার কি 2-3 দিন ছাড়া একবার করলেই দেখবে kitchen টা ক্লিন হয়ে থাকবে। আর এই দেখো আজকে রান্নায় কি ছিল, আলু সিদ্ধ, ডিম ভাজা, ডাল, সোয়াবিন বড়ির তরকারি, আর আগের দিনে ফ্রিজে আমার চাটনি ছিল সেটাকে গরম করে নিয়েছিলাম, আর একটু শসা। এই হচ্ছে আজকে দুপুরের খাবার। তো বন্ধুরা আজকে তাহলে vlog টা এখানেই শেষ করব। তো আজকের vlog টা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।